নমস্কার বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। SRM kitchen and ব্লগে সকলকে স্বাগত। আজকে আমি চলে এসেছি সাবুদানার পায়েস রেসিপি নিয়ে। তাহলে চলুন বন্ধুরা, দেখে নেওয়া যাক। সাবুদানাগুলোকে জল দিয়ে 2 থেকে 3 বার ধুয়ে নেব, যতক্ষণ না পর্যন্ত পরিষ্কার স্বচ্ছ জল বের হচ্ছে। এবার পরিমাণ মতো জল দিয়ে দেব, যাতে সাবুদানাটা টুপে যায় অথচ জল একটুও না থাকে। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ আর স্বাদ মতো চিনি। একসঙ্গে ভালো করে মাখিয়ে নেব। এবার সাবুদানাটাকে টুপতে দেব। দেখুন টুপে গিয়েছে, অথচ একটুও জল নেই। এটিকে মিক্সার করে নেব। মিক্সার করে নিয়েছি। দিয়ে দেব চালের গুঁড়ো। 100 গ্রাম সাবুদানার মধ্যে 2 টেবিল চামচ চালের গুঁড়ো দিয়ে একটু মাখিয়ে নেব। দেখতেই পাচ্ছেন কেমন হাতে জড়িয়ে যাচ্ছে। মাখিয়ে নিয়েছি। এবার হাতটাকে পরিষ্কার করে জল দিয়ে ধুয়ে নেব। আর প্লেটের মধ্যে 1 টেবিল চামচ চালের গুঁড়ো ছড়িয়ে নিলাম সাবুর বলগুলোকে তৈরি করে রাখার জন্যে। দেখুন এইভাবে বলগুলোকে বানিয়ে নেব। হাতে একটুও জড়াবে না। আর ছোট্ট ছোট্ট আকারে বলগুলোকে তৈরি করে নেব। সাবুদানার বলগুলো ছোট্ট ছোট্ট হলে খেতে খুব মজার লাগবে। আর এইভাবে বলগুলোকে বানিয়ে নিলে স্পঞ্জিও হবে, ভিতরে কোনো শক্ত ভাবও থাকবে না, পায়েসের স্বাদটাও খুবই ভালো লাগবে। দেখুন হাতে না জড়ানোর কারণ হলো প্রত্যেক বলটা বানানোর আগে আমি জলে হাতটা ধুয়ে নিয়েছি আর হাতটা ঝেড়ে শুকনো করে নিয়েছি, মুছে নয়। দেখুন একটু একটু জলটা চকচক করছে, কিন্তু টুপিয়ে পড়বে না। এইভাবে সমস্ত বলগুলোকে আমি বানিয়ে নিয়েছি, একটুও কোনো জড়ানো ভাব নেই। এবার কড়াইতে দুধ গরম করে নেব। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল সকলেরই কাছে। দুধটাকে ভালো করে জাল দিয়ে ফুটিয়ে নেব। একটি এলাচ থেতো করে দিয়ে দিলাম। আমি এখানে খাঁটি গরুর দুধ ব্যবহার করছি। এটি যথেষ্ট গাঢ় আছে আর জাল দেওয়ার পর আরোই গাঢ় হয়ে গিয়েছে। এবার 1 টেবিল চামচ চালের গুঁড়ো সমেত ছোট ছোট সাবুদানার বলগুলোকে দিয়ে দিলাম। কিছুক্ষণ নাড়াচাড়া করে ফুটতে দেব। একটু ঘন ঘন নাড়াই ভালো।
কিছুক্ষণ ফুটতে দেওয়ার পর বলগুলো আগের থেকে একটু বড় হয়ে গিয়েছে আর দেখতেও খুব সুন্দর লাগছে। দুধটাও গাঢ় হয়ে গিয়েছে। দিয়ে দিচ্ছি স্বাদ মতো চিনি। চিনিটাকে গলিয়ে নেব। দুধটা এতক্ষণ জাল দেওয়ায় খুব সুন্দর কালার এসে গিয়েছে আর সাবুদানার বলগুলো খুব সুন্দরভাবে গলে গিয়েছে আর স্পঞ্জি নরমও হয়ে গিয়েছে। এবার আমরা পরিবেশনের জন্য রেডি করে ফেলব গরম গরম সাবুদানার পায়েস। সকলেই এইভাবে বানিয়ে দেখুন সাবুদানার একটি অন্যরকম রেসিপি, ভালো লাগবে। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্যে ধন্যবাদ সকলকে।